দর্শক আসসালামু আলাইকুম। আজ 11ই সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার অবস্থান করছি পাবনার পুষ্পরা পাটের হাটে। আজকে পাট কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে, কেমন আমদানি আছে, কেমন কোয়ালিটি সবই জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বড় ভাই, কি দরে কিনলেন আজ?
500, 600।
500-600 উপর বাজার। আচ্ছা, এই লাট আপনার কোনটা?
না, এটি
এই যে 500 থেকে 600, এই যে এই লাট 500-600 টাকা পড়ছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্রতিদিন আপডেট কিন্তু নিউজ পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক মণ্ডলী, চলুন দেখা যাক পাটের বাজার দর। এই যে গাড়ি ঘোড়ার কিছুটা যানজট আছে।
টুপি টুপি
এই যে একে আপনার লোক, হ্যাঁ এ বাইরেও তুলছি। এই যে ভাই, এই যে লোড দিচ্ছে আপনার লোক, এই যে আপনার লোক, এই যে এই যে এই যে ব্যাপারে তুলে দিচ্ছি।
এটা আমার লোক, হ্যাঁ এটা ওইটি ব্যাপারী, ওইটি ব্যাপারী।
আচ্ছা ভাই, কত করে কিনা পড়লো আজ?
এটা আমার 33 3 3400।
3300 থেকে 3400। এইটা, এই সামটা, এই যে এই লাটটা। আচ্ছা, ধন্যবাদ ভাই। পাট এখন কিনা বেচা শেষ, এখন সকাল 7টা বাজে। এই যে সবাই গাড়ি লোড দিচ্ছে, এই যে পাটগুলো লোড হয়ে চলে গেছে, আবার লোড হবে। এই যে এখানে দেখেন সব লোড হচ্ছে গাড়ি। কিনা বেচা শেষ, 7টার মধ্যে কিনা বেচা শেষ হয়ে গেছে। ভাই পাট কিনলেন, কত করে কিনা পড়লে এটা?
হ্যাঁ, পাট কিনলাম। পাট কিনলাম হচ্ছে 3600 থেকে 3650।
3600 থেকে 3650 এই সামটা, তাই না? এই যে, তা পাট কি এই দামই থাকবে না বাড়বে না কমবে, কি মনে হয়?
এখনো বলা যাচ্ছে না, বাড়তেও পারে।
বাড়তেও পারে না। আচ্ছা, এই পাটটা কি মিলে দিয়ে দিচ্ছেন নাকি স্টকে?
না, মেলে দিয়ে দিচ্ছি।
মিলে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ। এই কোন মিলে যাবে এটা?
এটা হচ্ছে জনতা।
জনতা। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জনতা যাচ্ছে, 8 কেজি যাচ্ছে।
আকিজেও যাচ্ছে, এই যে আকিজ তো এখানে। এই যে রোডের দুই পাশ দিয়েই পাট কেনা বেচা চলে। এই যে লোড চলছে, এই যে পাশে গাড়ি আছে, পাট আছে। আমরা একটু আগানোর চেষ্টা করছি, দেখা যাক। পাটের হাতে খুবই ভিড় থাকে, খুব কষ্টের মধ্যে ভিডিও করতে হয়, কেননা রাস্তার পাশ দিয়ে গাড়ি ঘোড়া প্রচুর যানজট সৃষ্টি হয়। আর এই জন্য এই হাটটা খুব সকালেই শেষ হয়ে যায়, কেনা বেচা 7টার মধ্যে শেষ হয়ে গাড়ি লোডে যায়। এই যে ভাইরা পাট কিনছে, এই যে দেখেন এখানে পাটের মহাজনরা আছে। এই যে পুষ্পপাড়া, এটা কামিল মাদ্রাসা। এই যে গাড়ি লোড হচ্ছে, এই যে এক ভাই পাট নিয়ে আসছে। এই যে পাশে যে পাটটা, এই যে গাড়ি লোড হচ্ছে। ভাই, এটা কি গাড়ি লোড হবে পাটটা? এই যে এদিকে সব গাড়ি লোড হচ্ছে, দেখেন কিনা বেচা শেষ, গাড়ি লোড হচ্ছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে পাটের আমদানি হয় পুষ্পপাড়া হাটে।
ঠিক আছে, ও সুপার
ভাই কি এ পাট আপনার? কত করে কিনলেন?
পাট কিনছি 350, 3500, 3600 পর্যন্ত হাইস্ট।
3600 হাইট কিনছেন। আর হাইট বাজার কি 3600?
হাই বারে 3600।
3600। এই যে এই পাটটা দেখেন যে 3600 টাকা কিনা পড়ছে, যে গাড়ি লোড দিচ্ছে। ভাই বাসা কোথায় আপনার?
বাসা ধোবাঘাটায় পাশেই।
ও পাশেই না, মিলে দিয়ে দিচ্ছেন।
জি।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে পাটের বাজার দর। যারা প্রতিদিনের আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।